হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। This is me, Sanjida Hamid. আপনাদের সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে এলাম, কিন্তু একটুখানি দেরি হয়েছে, তার জন্য ক্ষমা করবেন। যাই হোক, আমি তো চলে এলাম স্বপ্নের একটি শহর সৌদি আরবে। আর এখানে আমি কি কি করলাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম, সব কিছু নিয়ে থাকছে আমার এই ভিডিওটা। আপনারা কিন্তু ভিডিও টিউটোরিয়াল দেখে বুঝেই গিয়েছেন যে আমি চলে এলাম পাখির মতো উড়াল দিয়ে বিদেশে। যাই হোক, সব মানুষেরই কিন্তু অনেক রকমেরই স্বপ্ন থাকে, তো আমি আমার স্বপ্নটা পূরণ করতে চলে এলাম সৌদি আরবে। আর আমি কখন এলাম, কিভাবে এলাম, সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে হবে। আর আজকে আমি কোথায় কোথায় যাচ্ছি সেটাও দেখতে হলে কিন্তু আমার পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে।
সৌদি আরবের রাস্তাগুলো দেখুন কতটা সুন্দর দেখতে, আর আমি তো এগুলো দেখে পুরাই অবাক। আর এখানে যে বড় বড় বিল্ডিং, বাবারে বাবা, এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে।
যাই হোক, আপনারা চাইলে কিন্তু আমার মতো এই ধরনের দেশগুলোতে গিয়ে এই ধরনের জায়গাগুলো উপভোগ করতে পারেন খুবই সহজে। এই ধরনের দেশগুলো কিন্তু আমার কাছে রাতের বেলায় ট্যুর দিতে ভালো লাগে, কারণ দিনের বেলা এখানে প্রচুর পরিমাণের গরম থাকে, আর রাতের বেলা পুরো দেশটাতে অনেক পরিমাণে লাইটিং থাকে, যার কারণে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আপনারা যদি ভালো করে দেখেন তাহলে খেয়াল করবেন যে এখানকার রাস্তাঘাটে একটুখানি হলুদ টাইপসের লাইটগুলো থাকে, আর পুরো বিল্ডিংগুলোতে লাল কালার আর সবুজ কালার লাইট দিয়ে ভরা, তার কারণে চারপাশে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। সৌদি আরব নামটা শুনতেই তো মনের মধ্যে অনেক বেশি ভালো লাগা কাজ করে। তাও এবার চিন্তা করে দেখুন যে এই দেশে আসার পরে আরো কত বেশি ভালো লাগবে দেখতে। আজকে আমি চলে এলাম রিয়াদ থেকে অলায়াতে, আর অলায়া হচ্ছে সৌদি আরবের মেন শহর, মানে হচ্ছে রাজধানী। সৌদি আরবের রাজধানী হচ্ছে অলায়া। যাই হোক, আপনাদেরকে তো দেখিয়ে দিলাম যে রিয়াদ থেকে অলায়াতে আসার পথটা এত বেশি সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখুন, এই বিল্ডিংটা দেখতে কত বেশি সুন্দর লাগছে। এটা ছিল মেবি একটা মার্কেট, মানে শপিং মল। এখানকার রাস্তাগুলো লাইটিং এর কারণে বেশি সুন্দর লাগে। আর এখানে কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এই দেখুন, একটা কত সুন্দর মসজিদ দেখা যাচ্ছে। এই মসজিদটাতে পুরোই সবুজ কালার লাইটিং করা। এখানে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে অনেক বড় বড় শপিং মল আছে, আর অনেক রকমের অনেক ধরনের বিল্ডিংও এখনো উঠেনি এখানে ভালোভাবে। জায়গাগুলো দেখে আমার তো ইচ্ছে করছিল এখানে কিছুক্ষণের জন্য গাড়িটা থামিয়ে এখানেই দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ, আর এগুলোকে একেবারে মন ভরে দেখতে থাকি। তার থেকে কিন্তু অলায়াতে আসতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। যাই হোক, এর মাঝে আরেকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার আম্মু অনেক বেশি অসুস্থ থাকার কারণে আমি তেমন কোনো এডিট করারও সময় পাইনি, আপলোড করারও সময় পাইনি। আপনারা হয়তো অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন যে আমার নতুন আরেকটি ভিডিও কখন আসবে, তো তার জন্য ক্ষমা করবেন। আপনাদের কাছে অনেক অনেক দুঃখিত যে এতদিন ধরে আমি ভিডিও তেমন একটা আপলোড করতে পারিনি। আর চলুন আপনাদেরকে পুরো শহরটা একটু ঘুরে দেখাই, মানে এখানের রাস্তাঘাটগুলো, প্রতিটা বিল্ডিং, প্রতিটা শপিং মল একটুখানি ঘুরে দেখাই। চলুন এই সুন্দর সুন্দর জায়গাগুলো একটুখানি ঘুরে আসা যাক। এটা যেহেতু সৌদি আরবের মেন শহর, তাই এখানে অনেক বড় বড় শপিং মল আছে। আর এই শপিং মলটা দেখুন কত বড়, এটার পাশেরটাও কিন্তু এর চেয়েও আরও বেশি বড়। আপনারা কিন্তু অবশ্যই দেখতে পাবেন এখানে। এগুলো রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। আর সুন্দর লাগার একটা কারণও আছে, সেটা হচ্ছে এখানে লাইটিংগুলো অনেক বেশি সুন্দর করে করা হয়েছে, যার কারণে এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এত সুন্দর রাস্তা আর পাশে এত বড় বড় শপিং মল, এত কিছু, এত বড় বড় বিল্ডিং, দেখতে তো একেবারে মনটা জুড়িয়েই যাচ্ছে। জায়গাটা কিন্তু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা, রাস্তাতে পুরো শুয়ে থাকতে পারবেন, এত পরিমাণের পরিষ্কার জায়গাটা। চলুন আমরা আরো সুন্দর সুন্দর জায়গা দেখতে থাকি এবং এগুলোকে উপভোগ করতে থাকি। আমার তো সৌদি আরবে দিনের থেকে রাতের ভিউটা বেশি ভালো লেগেছে। আর এখানকার মানুষও বেশিরভাগ সময় রাতের বেলায় কোথাও ঘোরাঘুরি করে, কারণ দিনের বেলা এখানে প্রচুর পরিমাণের গরম পড়ে, যার কারণে এখানে গরমের কারণে ঘোরাঘুরিটা তেমন একটা বেশি ভালো লাগে না। সৌদি আরব বলেন কিংবা দুবাই বলেন কিংবা আরও কিছু কিছু এমন রাষ্ট্র আছে যে রাষ্ট্রগুলোতে প্রচুর পরিমাণের গরম পড়ে দিনের বেলা হলে, তাই এখানকার মানুষ বেশিরভাগ সময় রাতের বেলা ঘোরাঘুরি করতে পছন্দ করে। বাংলাদেশে কিন্তু রাতের বেলা ঘোরাঘুরি করার অনেক একটা ভয় কাজ করে মনের মধ্যে, অনেক পরিমাণের রিস্ক থাকে রাতের বেলা ঘোরাঘুরি করতে, তাই এখানে কিন্তু ওরকম কোনো রকমেরই কোনো ভয় নেই, রিস্ক নেই। এখানে আপনি রাতের বেলা একা একা রাস্তায় ঘুমিয়েও থাকতে পারবেন, আপনার জন্য আপনার কোনো অসুবিধাও হবে না, আপনার কোনো ভয়ও কাজ করবে না। এবার বলুন আপনাদের কাছে আমার এই সৌদি আরবের ঘোরাঘুরিটা কেমন লেগেছে, সৌদি আরবের এই ট্যুরটা আপনাদের কাছে কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা তেমন বেশি বড় করলাম না, আপনাদেরকে নেক্সট আরেকটি ভিডিওতে বলবো যে আমি এখানে কখন এসেছি, কিভাবে এসেছি, সব কিছু। সেই পর্যন্ত আমার চ্যানেলের পাশে থাকতে হবে, তাহলেই বিস্তারিত সব কিছু জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।